সময় কি দ্রুতই চলে যাচ্ছে নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই তো আরও একটি বছরের প্রায় শেষের দিকে। জীবনের এই চলার পথে একটু একটু করে পাড়ি দিয়ে যাচ্ছি। জানি না কতটা আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে এই জীবনের গন্তব্য শেষ হবে। সময় শেষ হচ্ছে আর আমাদেরও বয়স বাড়ছে আস্তে আস্তে। তারই মধ্যে কত শত স্মৃতির জন্ম বেঁধেছে আমাদের মাঝে, তার সাথে তো আছেই হাজারো প্রাপ্তি অপ্রাপ্তির গল্প। জীবনের এই চলার পথে কোথাও জিতেছি, কোথাও হেরেছি, আবার কোথাও বা শিখেছি। এত কিছুর মধ্যেও মনে হয় যে থাকুক না কিছু না পাওয়ার খাতায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে অনেক দিন পর ডেইলি একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার ফ্রাইডের ব্লগগুলো আপনাদের অনেক বেশি পছন্দ, তো আমি মাঝে মাঝেই চেষ্টা করি ফ্রাইডেতে কি কি রান্না করি, কি করলাম সব কিছু শেয়ার করি আপনাদের সাথে। তো এটাও একটা ফ্রাইডের ব্লগ। আমি গত কয়েকদিন আগের এই ফ্রাইডের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি, তো মনে হলো যে আজকে আমি কেননা শেয়ার করে দেই। ফ্রাইডের সকালবেলা উঠে আমি সব কিছু রান্না করে ফেলেছি। এর মধ্যে আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে বলছে যে লাচ্ছা পরোটা খাবে, তো যার কারণে এই তো সব কিছু ফেলে আমি আবার লাচ্ছা পরোটা বানাতে চলে এসেছি, আর সাথে খাবে সবজি। তো আমি রান্না সব করে নিয়েছি, তারপরেও মনে হলো সে যেহেতু বলেছে তাহলে তো আমাকে করতেই হবে। মানে একবার বলেছে, তারপরে আমার যতক্ষণ পর্যন্ত তাকে না খাওয়াবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। তো যার কারণে এই তো তাড়াহুড়া করে এই সময়টা প্রায় 10টা কি 10:30 বেজে গিয়েছে, তাড়াহুড়া করে এই লাচ্ছি পরোটা আমি ভেজে নিচ্ছি, আর সাথে করব হচ্ছে সবজি। তার আবার এই লাচ্ছা পরোটাটা অনেক বেশি পছন্দ, মাঝে মাঝে সময় পেলে আমাকে বলে যে লাচ্ছা পরোটা বানাতে। তবে লাচ্ছা পরোটাটা আমার বানাতে অনেক বেশি ঝামেলার মনে হয়, তারপরেও বানিয়ে নিলাম। বাসায় যেহেতু আমরা তিনজন আছি, আমার আম্মা এসেছে, আম্মা, আমি, আমার হাজব্যান্ড, তিনজন মিলে আজকে সকালবেলা পরোটা খাবো আর সবজি খাবো, আর সাথে ডিম থাকবে। আর সকালের যে রান্নাগুলা, কিছু কিছু রান্না রেখে দিয়েছি দুপুরের জন্য, আর দুপুরেও কিছু অ্যাড করব সাথে। তো এই তো সেই সবজি, এই সবজিটা আমি একদমই পছন্দ করি না, কারণ এটা একদম হাফ বয়েল, ও অনেক বেশি পছন্দ করে, আমার পাশাপাশি আমার আম্মাও পছন্দ করে, যার কারণে তাদের সবজিটা আমি উঠিয়ে আমি বেশি করে ভেজে তারপরে খেয়েছি। তারপর এখানে ভাজা হয়েছিল ডিম, তো ডিমের ক্লিপ আমি একটাই নিয়েছি, পরবর্তী ক্লিপগুলো আর নিতে মনে নেই। আসলে রান্না বাড়ায় এত বেশি চাপ থাকে, সব ক্লিপ নিতেও ভুলে যাই, এখানে তো স্ট্যান্ডটাই লাগাইনি, তো যার কারণে হাত দিয়ে আমি করে নিয়েছি। তো সকালবেলা খাওয়া দাওয়ার পরে তো মনে হলো যে তিনজন মিলে একটু র চা খাই। র চাটা আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি। আমি তো সব রকম চাই পছন্দ করি। আমার যখন যেটা ডিমান্ড হয় তখন সেরকম চাই খাই। যাই হোক, চাটা খেয়েই তো দুপুরে রান্নায় চলে এসেছি। আমার আম্মা তো রান্না অলরেডি শুরু করে দিয়েছিল, এগুলো লাউ শাক ভাপে দেওয়া হয়ে গেছে। তো আম্মাকে বললাম আমি তো ভিডিও করব, একটু ওয়েট করো। তো যার কারণে সব কিছু কেটে কুটে দিয়েছে আম্মাই, আর আমি এদিক দিয়ে রান্না করছি। আর লাউ শাকটা আমার অনেক বেশি পছন্দের, এটা গ্রাম থেকে আনা, এটার টেস্টটা আরও বেশি ভালো ছিল। তারপরে মনে হলো যে একটু ডিম রান্না করি, কয়েকদিন গ্যাপ গেল ডিমের। এই ডিমের এই পেঁপের তরকারিটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, যার কারণে রান্না করা। আর সব কিছু রান্নায় অল্প অল্প করে করব, কারণ হচ্ছে এখন শীতের দিন, বাসি খাবার খেতে ভালো লাগে না, আর খাবারগুলো একদম ঠান্ডা হয়ে থাকে, যার কারণে অল্প অল্প করে রান্না করছি। যেইটুকু পরিমাণ খাওয়া হবে, আর রাতে যদি থাকে অল্প পরিমাণ, সেটা গরম করে সাথে একটা কিছু করে নিব। সব সময় এমনটাই করি, তবে আজকের রান্না একটু বেশি পরিমাণে ছিল, যার কারণে কিছু করতে হয়নি। এখানে ডিমের সাথে আর কি পেঁপে রান্না করেছিলাম। আর এই তরকারিটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আপনারা কে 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 পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এটা রান্না হওয়ার পর এদিক দিয়ে রেডি করা হয়েছে। গ্রাম থেকে আনা একদম দেশি মুরগি, এটা আমার অনেক বেশি পছন্দের। যেই মুরগিটার ভিতরে ডিম থাকে আর কি মুরগি, সেটা আমার অনেক বেশি পছন্দের, যার কারণে আমার আম্মা নিয়ে এসেছে গ্রাম থেকে। আর সাথে এটা আমি আলু দিয়ে ঝোল করব, এটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি জানি আপনারা অনেকেই বেশি পছন্দ করেন, তবে আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে না। ও মানে সব রকম মুরগি যেমন লাগে ওর কাছে নাকি ওরকমই লাগে, তবে আমার এটা অনেক বেশি ফেভারেট। তো এদিক দিয়ে তো আমি রান্না করার আগে এই ডিমটা চুরি করে খেয়ে ফেলি। আপনারা কে কে এই কাজ করেন অবশ্যই কমেন্ট করবেন। তো এদিক দিয়ে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমি শর্টকাট ওয়েতে আপনাদের রান্নাটার ভিডিও দেখালাম। আপনাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করবেন, এই রান্নাটা আমি কিভাবে করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর দেশি মুরগি যদি এইভাবে রান্না করা হয় টেস্টটা অনেক বেশি মজার হয়। আপনারা জানি না কিভাবে রান্না করেন, তবে আমি এইভাবে রান্না করি। তো রান্না শেষে আমি এখানে মানে আস্ত জিরা যেটা, সেটা আমি ভেজে নিয়েছিলাম আর এটা গুঁড়ো করে নিয়েছি। এই জিরার গুঁড়াটা দিলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। আর লুকিংটা দেখেন জাস্ট কতটা ভালো হয়েছে, দেখেই বুঝতে পারবেন। আপনারা কি কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একদম একটা লম্বা ঘুম দেওয়া হয়েছিল। তো ঘুম থেকে উঠে মনে হলো যে এদিক দিয়ে গ্রাম থেকে পেঁপে আনা হয়েছিল, পেঁপেগুলো খাওয়া হচ্ছে না, যার কারণে আমার আম্মা বললো যে নষ্ট হয়ে যাবে, আমি পেঁপে কেটে দিচ্ছি তাহলে তো খাবি। যার কারণে এই দিক দিয়ে আমার আম্মা পেঁপে কেটে দিল, আর এই পেঁপেটা আমি একাই খেয়ে নিয়েছি, এটা এত বেশি মজার ছিল। তো তার বেশ কিছুক্ষণ পর একটু চা কফি খাওয়ার মানে ক্রেভিংস হচ্ছিলো। তো আমার হাজব্যান্ড তো কফি একদমই পছন্দ করে না, আর আমার আম্মা কফি খায়। তো এটাই ছিল আজকের ব্লগ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।